ভালো কই, যাহারা গরু কিনবেন ঘোরাফেরা না কইরা চটপট আপনার পছন্দের গরু কিনা ফেলান, কিছুক্ষণ পরে গরুই পাওয়া যাবে না।
দেখো মিল করে যে দুলোই তার হইতে রে।
সাতষট্টি হাজার টাকা দিয়া একটা গরু কিনা ফেলাইছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
টার্গেট আড়াই নিচে হাই কইতাছে না, আড়াই মারাই।
না শুধু
হ্যাঁ হইছে ভাই।
তিন ফেস দাস না রে, বাটটা তিনটা ফেস দে, লাগায় দিয়ে দিব।
এদিকে পড়েন আব্বা, এদিকে পড়েন। এদিকে তান বাসা দুই লাখ দুই লাখ পাঁচচল্লিশ।